প্রিয় ভিউয়ার্স, আপনাদের অনুরোধে এই ভৌতিক গল্পের তৃতীয় পর্ব নিয়ে হাজির হলাম। আশা রাখি পুরোটা দেখবেন, আর কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। সারা বিকেল ঘুরে শপিং করে ফিরতে রাত হলো। আমি বাসায় ফিরে ওয়াশরুমে চলে গেলাম ফ্রেশ হতে। দশ মিনিট পর ওয়াশরুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে আসলাম। অভ্র ড্রয়িং রুমে সোফায় বসে টিভি দেখছে। অভ্র বলল, বউয়ের হাতের এক কাপ চা খেতে ইচ্ছা করছে খুব। ঠিক আছে বলে কিচেনে চলে এলাম। গ্যাসের চুলোয় ছোট পাতিল বসিয়ে পানি ঢেলে চুলোয় আগুন ধরিয়ে ঘুরে দাঁড়াতেই লাফিয়ে উঠলাম আমি। অভ্র কখন এসে দাঁড়িয়েছিল টেরই পাইনি। অভ্র মুচকি হেসে আমাকে জড়িয়ে ধরে ঘাড়ে কয়েকটি চুমু খেয়ে বলল, ভীতু একটা। আমি পুরো অবাক। অভ্র এভাবে কখনো ঘাড়ে চুমু খায়নি এর আগে কোনোদিন। আমি বললাম, বউকে আদর করা শেখার নতুন কোনো কোর্সে ভর্তি হলে নাকি মিস্টার জামাই? অভ্র মুচকি হেসে বলল, এমন বউ থাকলে নতুন নতুন আদর আবিষ্কার করতে কোথাও যেতে হয় না, মন থেকে এসে যায়। বাব্বা, কত রোমান্টিক জামাই আমার, বলে আমি ঘুরে দাঁড়িয়ে গ্যাসের পাওয়ার আরেকটু বাড়িয়ে দিয়ে অভ্রকে বললাম, এখানে দাঁড়াও, আমি ড্রয়িং রুম থেকে মোবাইলটা নিয়ে আসছি। অভ্র ঠিক আছে বলে দাঁড়িয়ে রইল। আমি অভ্রকে কিচেনে রেখে ড্রয়িং রুমে এসে ভীষণ শক খেলাম। অভ্র তো ড্রয়িং রুমেই বসে টিভি দেখছে। যেখানে দেখে গিয়েছিলাম সেখানেই সেভাবে বসে আছে। আমার বুকের ভেতর ধুকপুকানি ক্রমশ বেড়ে চলেছে। কিচেনে যে অভ্র ছিল, তাহলে সে কে? আমার আগেই বা কিভাবে আবার ড্রয়িং রুমে আসবে? দৌড়ে আসতে হলেও তো আমার পাশ কাটিয়ে আসতে হবে। আমার হার্টবিট এতটাই বেড়ে চলেছে যেন এক্ষুনি ফেটে যাবে। গলা শুকিয়ে কথা বলার অবস্থা নেই। শরীরটা কেমন কাঁপছে। অভ্র আমার দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, কি হয়েছে তোমার? আমি নিজেকে কোনরকম সামলে নিয়ে অভ্রকে জিজ্ঞাসা করলাম, আমি কিচেনে যাবার পর থেকে তুমি এখানেই ছিলে? অভ্র উঠে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ, এখানেই ছিলাম তোমার অপেক্ষায়। বউ চা নিয়ে ফিরবে, তারপর আমি খাবো সেই অপেক্ষায়। আমার কপালে জমা বিন্দু বিন্দু ঘাম দেখে অভ্র আমাকে জড়িয়ে ধরে বেডরুমে যেতে যেতে বলল, তোমার শরীরটা মনে হয় দুর্বল, এখন আর কিছু করতে হবে না, চলো ঘুমোবো। আমাকে খাটে শুইয়ে দিয়ে অভ্র লাইট অফ করার জন্য সুইচ টিপবে, এমন সময় মনে পড়ল চুলোয় তো পানি গরম হচ্ছে, চুলা নেভানো হয়নি। তখন আমি উঠে দাঁড়িয়ে বললাম, দাঁড়াও, আমার কিচেনে যেতে হবে অভ্র। অভ্র অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আবার কেন? বললাম, চুলো নিভানো হয়নি এবং কিচেনের লাইট অফ করা হয়নি, তোমার কষ্ট করে যেতে হবে না, আমি যাচ্ছি, বলে অভ্র রুম থেকে বেরিয়ে গেল। শরীরটা একদম ভারী লাগছে। রুম থেকে অভ্র বেরিয়ে যাবার সময় দরজা বাহির থেকে টেনে বন্ধ করে গিয়েছে। হঠাৎ দরজাটা মৃদু আওয়াজ করে অনেকখানি খুলে গেল। বুক সেলফের উপর থেকে ফুলদানিটা ঠাস করে নিচে পড়তেই ভয়ে আমার শরীরের সমস্ত লোম কাটা দিয়ে উঠল। জানালা বন্ধ থাকায় ঘরে বাতাস চলাচল স্বাভাবিক হওয়ার কথা থাকলেও বাতাসে জানালার পর্দা সরে গিয়ে আবার স্বস্থানে আসলো। রুমের দরজাটা মৃদু আওয়াজ করে আবার একা একা বন্ধ হয়ে গেল। দরজার ওপাশ থেকে অভ্র দুষ্টামি করছে না তো? চেক করার জন্য বিছানা ছেড়ে উঠে পা টিপে টিপে দরজার কাছে এসে দাঁড়াতেই ক্যাচ করে দরজা খুলে যেতেই আমি ভয় চিৎকার দিয়ে উঠলাম। অভ্র রুমে ঢুকে অবাক হয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, হঠাৎ কি হলো তোমার, এমন ভয় ভয় কেন করছো? আমি কাপা কণ্ঠে জিজ্ঞাসা করলাম, এতক্ষণ দরজার আড়ালে দাঁড়িয়ে তুমি দরজা খুলছিলে এবং বন্ধ করছিলে? অভ্র অবাক হয়ে বলল, আমি এমন কেন করতে যাব, আমি তো এই কিচেন থেকে আসলাম। কথা শেষ করে আমার হাত ধরে টেনে এনে খাটে বসিয়ে অভ্র আমার পাশে বসে বলল, ইদানিং তুমি ভীষণ অন্যমনস্ক হয়ে যাচ্ছ, কোনো কারণে কি তোমার মন খারাপ অথবা কোনো দুশ্চিন্তা থাকলে আমায় বলো। আমি সম্পূর্ণ ঠিক আছি অভ্র। অভ্র বলল, তুমি নিজেই চুলা এবং কিচেনের লাইট অফ করে এসে বললে যে ওসব বন্ধ করা হয়নি, এসব কি তোমার অস্বাভাবিক মনে হয় না? আগে তো তুমি এমন ছিলে না। অভ্রর কথা শুনে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। আমি তো চুলা নিভাইনি এবং লাইট অফ করিনি, তাহলে এসব কিভাবে হলো? আর এতদিন তো সবকিছু ঠিকঠাক ছিল, হঠাৎ আজই কেন এসব অদ্ভুতুড়ে কাণ্ডকীর্তির মাত্রা বেড়ে গেল? বারবার আমার মনে হচ্ছে কি যেন একটা নেই আমার কাছে, কিন্তু এসব পরে, আগে অভ্রকে কিছু একটা বলে বুঝ দিতে হবে। আস্তে করে অভ্রের কাঁধে মাথা রেখে বললাম, আসলে কেমন একটা হাঁপিয়ে উঠেছি অভ্র, হঠাৎ করে মা বাবাকে ছেড়ে আলাদা থাকছি, যখন মনে পড়ে সবকিছু কেমন এলোমেলো হয়ে যায়। তবুও ব্যাপার না, আমার তুমি এবং তোমার যত্ন ও ভালোবাসা হলেই চলবে। অভ্র আমার কপালে একটা চুমু খেয়ে বলল, আমি সবই বুঝি এবং চেষ্টা করব খুব জলদি আবার আমরা সবাই একত্রিত হবার। রুমের লাইট অফ করে আমরা একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে আছি। অভ্র আমাকে তার বুকে পরম আদরে শিশুর মতো করে জড়িয়ে ধরে আমার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। এভাবে চুপচাপ দীর্ঘ সময় আমি চোখ বন্ধ করে আছি আর অভ্র আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ধীরে ধীরে রুমের ভেতর একটা দুর্গন্ধ তীব্র হতে লাগলো। অভ্র মনে করেছে আমি ঘুমিয়ে পড়েছি। অভ্র ধীরে ধীরে উঠে বসলো, বোঝার চেষ্টা করছে দুর্গন্ধটা কোথা থেকে আসছে। আমি চোখ খুলে জানালার দিকে তাকালাম। মৃদু বাতাসে জানালার পর্দা দুলতে দুলতে হঠাৎ অনেকখানি সরে যেতেই আমি জানালার পাশে ভয়ঙ্কর সেই বিশ্রী মুখটা দেখে ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেললাম। কি ভয়ঙ্কর সেই মুখ, আর কি ভয়ঙ্কর তার চাহনি, চোখ দুটো যেন জ্বলন্ত আগুনের গোলক। আমি পুনরায় চোখ মেলে তাকানোর আগেই জানালার পর্দা আবার স্বস্থানে এসেছে, তাই চোখ খুলে আবার জানালার বাইরে দৃষ্টি নিক্ষেপ করতে পারলাম না। অভ্র উঠে গিয়ে লাইট জ্বালিয়ে আবার খাটে এসে বলল, কেমন একটা বিশ্রী দুর্গন্ধ পেয়েছো তুমি? আমি ঘুম ঘুম ভান করে উঠে বসে বললাম, কই না তো। অভ্র হিসাব মেলাচ্ছে কিসের দুর্গন্ধ হতে পারে, আর আমি ভাবছি আজ হঠাৎ করে কেন এসব হচ্ছে, আর বারবার মনে হচ্ছে কিছু একটা আমার কাছে নেই। হঠাৎ গলায় হাত দিতেই চমকে গেলাম। ছোটবেলায় হুজুরের দেওয়া সেই তাবিজটা কোথায় গেল আমার গলা থেকে? তাহলে কি গলার হার খোলার সময় হাড়ের সঙ্গে তাবিজটাও খুলে রেখেছি? উঠে গিয়ে ড্রেসিং টেবিলে খুঁজতে প্রাণে পানি ফিরে পেলাম। তাবিজটা হাড়ের সঙ্গে পেঁচিয়ে আছে। তাবিজটা গলায় পরে লাইট অফ করে এসে অভ্রকে টেনে শুইয়ে ওর গলা ধরে শুয়ে পড়লাম। তারপরে আর তেমন কোনো কিছু টের পাইনি। এক ঘুমে সকাল। এরপর বেশ কিছুদিন কেটে গেল সুন্দরভাবে। এ কদিনে অভ্র আর আমার একান্ত কাছাকাছি আসার চেষ্টা করেনি। আজ ভরা পূর্ণিমা রাত, চাঁদের স্নিগ্ধ আলোয় স্বর্গীয় রূপ ধারণ করেছে পৃথিবী। পুকুরের পানিতে চাঁদের প্রতিফলন যেন হাত ইশারা করে ডাকছে আমায়। এমন রাতে নিজেকে ঘরে আটকে রাখা যে দায়। আমাকে জানালার পাশে দাঁড়িয়ে আনমনে আকাশপানে চেয়ে থাকতে দেখে অভ্র পেছন থেকে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, প্রকৃতির এই মায়াবী রূপের সবটুকু উপভোগ করতে চাইলে ঘর থেকে বের হতে হবে তো, চলো পুকুর ঘাটে গিয়ে বসি। আমি আগে পিছে ভাবার আর অবকাশ পেলাম না। অভ্রর এক কথায় রাজি হয়ে গেলাম। আমাকে হাত ধরে টেনে অভ্র ঘরের বাইরে যেতে চাইলে ফস করে কালো কি একটা দৌড়ে গেল। অভ্র ব্যালেন্স হারিয়ে আমাকে নিয়ে প্রায় পড়ে যেতে যেতে ভাগ্যক্রমে রক্ষা পেল। বাইরে চাঁদের আলোয় আলোকিত।
তবুও দ্রুত বেগে দৌড়ে যাবার কারণে সেটা কি ছিল বোঝা যায়নি। অভ্র এবার আমাকে নিয়ে সামনে এগোতেই থমকে দাঁড়ালো। অভ্র যেটা দেখছে আমিও তাই দেখছি। পেছনে তাকাতে জানালার ভেতর থেকে দুটো জলজলে জ্বলন্ত চোখ আমাদের দিকে তাকিয়ে আছে অপলক। আমার শিরদাঁড়া বেয়ে ভয়ে শীতল স্রোতের ধারা বয়ে গেল। অভ্র আমাকে নিয়ে ধীরে ধীরে একটু দূরে সরে আসলো। পকেট থেকে মোবাইল বের করে ফ্ল্যাশ লাইট জেলে জানালার দিকে আলো ফেলে একটা ঢিল ছুঁড়ে মারতেই দেখলাম একটা কালো বিড়াল বিশ্রী সুরে ম্যাও ডেকে দৌড়ে পালালো। বুঝলে এবার বনের বাঘের চেয়ে মনের বাঘে খায় বেশি। ভয়ের কারণ বিশ্লেষণ না করে ভয় পাওয়া বোকামি। আমি শক্ত করে অভ্রকে জড়িয়ে ধরলাম। তার চেহারার দিকে তাকিয়ে ঘুরপাক খাচ্ছি। একটা মানুষ এতটাও ভালোবাসতে পারে? আনন্দে আমার চোখের জল টলমল করে উঠল। ক্ষণিকের এই জীবনটা অভ্রকে পেয়ে পরিপূর্ণ আমার। এরকম কাউকে জীবনসঙ্গী করে পাওয়া বড় ভাগ্যবতী মনে হয় আমার। অভ্র আমার চোখের দিকে তাকিয়ে চোখে জল দেখে অবাক হয়ে দুহাত দিয়ে আমার চোখের জল মুছে দিয়ে বলল, চাঁদনি রাতের আনন্দের বদলে যদি চোখের জল দেখতে হয় তাহলে আমি আর কোনো দিন কবিতা শোনাবো না বাবা। আমি হেসে ফেলে অভ্রের নাক টিপে দিয়ে বললাম, এটা আনন্দের হাধারাম, আনন্দে চোখে জল এসেছে। জল খালে ফেলে ঠোঁটে হাসি ফোটাও। তোমার মায়াবী হাসি আমার প্রাণকে আরো সতেজ করে তোলে প্রতিটি মুহূর্ত। এই বিষয়গুলো সম্পর্কে আমি বারবার অভ্রকে বলতে চেয়েও পারিনি, কারণ যদি ভুল বুঝে দূরে সরে যায় আমি অভ্রকে হারিয়ে বাঁচতে পারবো না। এই সমস্যার কারণেই আজ পর্যন্ত অভ্রকে একান্তে কাছে আসতে দেইনি। তবে আমি যে চুপচাপ আছি তাও নয়। ছোটবেলায় যে সন্ন্যাসী বলেছিলেন আমার ফুলশয্যার রাত হবে আমার স্বামীর জীবনের শেষ রাত, তার মানে অশুভ শক্তি আমার স্বামীকে মেরে ফেলবে। যদি তাই হয় তবে হুজুর আমাকে যে তাবিজ দিয়েছিল সেই তাবিজের কারণে অশুভ শক্তি আমাকে স্পর্শ করতে না পারলে অভ্রকে ওরকম একটা তাবিজ দিলেই হয়, তাহলে তো অশুভ শক্তি অভ্রর কোনো ক্ষতি করতে পারবে না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গল্পটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে।